তোমাকে না আমি বলেছিলাম আমার ঘরটা পরিষ্কার করে রাখতে, করনি কেন? আমার কথা কি তোমার কান অবধি পৌঁছায় না নাকি?
আসলে ছোট ম্যাডাম, আমি তো সকালবেলায় আপনার ঘরটা পরিষ্কার করেছি, দেখেন কোথাও কোনো ময়লা নেই। তাই ভাবলাম অন্য সময় পরিষ্কার করে দেব, বাড়িতে অনেক কাজ ছিল তো তাই।
আমার কথা না শুনে তুমি নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, আবার সেটা বড় গলায় বলছো। তোমার এত সাহস হয় কি করে আমার কথা অমান্য করার? আমার ঘর হাজার পরিষ্কার করা থাকলেও যদি আমি বলি তাহলে তোমাকে আবারও পরিষ্কার করতে হবে, কারণ মাস গেলে তুমি শুধু শুধু টাকা পাও না, কাজ করার জন্যই পাও। তাই আর কখনো যদি এমন করো তাহলে টাকা তো কেটে নেবই, তার সাথে সাথে ঘাড় ধাক্কা দিয়ে এ বাড়ি থেকে বের করে দেব। কথাটা যেন মনে থাকে।
জি ছোট ম্যাডাম, বুঝেছি। আসলে আমাদের মতো গরিবদের কোথাও দাম নেই, পেটের দায়ে পরের বাড়িতে কাজ করে খেতে হয়। আমাদের কোনো কষ্ট, অপমান বোধ কিছুই নেই।
একদম আমার সামনে ন্যাকা কান্না কাঁদবে না। আমি কিন্তু মা নই যে তোমার এমন ন্যাকা কান্না দেখে সব কিছু ভুলে যাব। যাও আমার চোখের সামনে থেকে। আর এতক্ষণ যা যা বললাম কথাগুলো যেন মনে থাকে।
এই কথা শুনে কাজের মেয়ে সেখান থেকে চলে যায়।
কি হয়েছে নীলা? এভাবে মিনার মা চলে গেল কেন? কিছু কি হয়েছে?
টাকা দিয়ে তুমি এসব কি কাজের লোক রাখো মা, যারা কিনা ঠিকভাবে কাজই করে না? আমি এই মিনার মাকে এক ঘন্টা আগে আমার ঘরটা পরিষ্কার করতে বলেছি, কিন্তু ও এখনো পর্যন্ত আমার ঘরটা পরিষ্কার করে দেয়নি। আবার বলছে অন্যদিন দেবে, আজ নাকি ঘর পরিষ্কার করা আছে।
মিনার মা তো ঠিকই বলেছে নীলা, তোমার ঘরটা তো বেশ পরিষ্কারই আছে। আর তাছাড়া সকালবেলায় সে তোমার ঘর সহ পুরো বাড়ি পরিষ্কার করেছে, তাই বারবার পরিষ্কার করা তো সম্ভব না।
তুমিও ওই কাজের লোকের পক্ষে কথা বলছো? মা, ওকে টাকা দিয়ে এ বাড়িতে রাখা হয়েছে, আমরা যখন যা বলবো ওকে তাই করতে হবে, এটাই নিয়ম, সেটা তুমি বুঝতে পারছো না?
আমি সব কিছু বুঝতে পারছি, কিন্তু তুমি কিছু বুঝতে চাইছো না। শোনো, ওরাই বাড়িতে কাজ করে বলে আমাদের কাছে বিক্রি হয়ে যায়নি, তাদেরও মন আছে, আত্মসম্মান আছে। তাই তুমি এভাবে তাদের অপমান করে কষ্ট দিয়ে কথা বলো না। আমি আর তোমার বাবা কি তোমাকে এই শিক্ষা দিয়েছি? কেন তুমি এই গরিব মানুষদের এত কষ্ট দাও?
তুমি আর বাবা আমাকে শিক্ষা দিয়েছো? কি শিক্ষা? কিসের শিক্ষা? ছোটবেলা থেকে তো তোমরা আমাকে একা রেখে নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা করেছো। আমার জন্য তোমাদের একটুও সময় হয়নি, আমাকে ভালোবাসার, কাছে রাখার কোনো ইচ্ছা হয়নি তোমাদের। তাই আজ যখন বড় হয়েছি তখন আমার মতো করে আমাকে থাকতে দাও, এত জ্ঞান দিতে আসবে না তুমি।
বাবা মায়ের বিষয়টা তোরা কখনোই বুঝবি না রে মা। বাবা মা সন্তানের কথা ভেবেই জীবনের সব কিছু ত্যাগ করে দেয়। আমরাও দিয়েছি, কিন্তু অন্যভাবে। তোকে ভালোভাবে বড় করার জন্য, তোর ভবিষ্যৎ আলোকিত করার জন্য দুজনে পরিশ্রম করেছি, কিন্তু আজ মনে হচ্ছে সব কিছু করতে পারলেও তোকে ভালো শিক্ষা দিতে পারিনি, হয়তো আর কখনো পারবও না।
এভাবেই নীলার মা নানা রকম কথা ভেবে কান্না করতে থাকে। এরপর,
আজকে তোমার কি হয়েছে? এভাবে মন খারাপ করে বসে আছো যে? সব কিছু ঠিক আছে তো?
কোনো কিছুই ঠিক নেই গো। আমরা হয়তো মেয়ের জন্য সব কিছু করেছি, কিন্তু ওকে সঠিক শিক্ষা দিতে পারিনি। নীলা ছোট বড় কাউকেই সম্মান দিয়ে কথা বলে না। ছোট কোনো ভুল হলেই অন্যকে অপমান করে কথা বলে।
আমিও তোমার মতো এই বিষয়টা নিয়ে অনেক ভাবি, আর আমরা দুজনে হাজার চেষ্টা করেও ওকে সঠিক পথে ফিরিয়ে আনতে পারবো না। তাই একটা সিদ্ধান্ত নিয়েছি, আশা করি তুমি এতে রাজি হবে।
কী সিদ্ধান্ত নিয়েছো? দেখো, মেয়েটা সবসময়ই মনে করে ওর বাবা মা ওকে ভালোবাসে না। তাই তুমি এমন কোনো সিদ্ধান্ত নিও না যাতে করে ও আরও কষ্ট পায়।
ও ভুল বুঝলেও আমরা তো জানি যে আমরা ঠিক কাজই করছি। আমি এবার যে সিদ্ধান্ত নিয়েছি, এখানে প্রথম প্রথমও অনেক কষ্ট পাবে, আমাদের ভুল বুঝবে, কিন্তু সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে।
আমাকে বলো, কি এমন সিদ্ধান্ত নিলে তুমি? আমি আর ধৈর্য ধরতে পারছি না।
সেটা তোমাকে কালকে বলবো। সকাল করে রেডি থেকো, আমরা দুজনে এক জায়গায় যাব, আর তখনই তোমাকে সবকিছু বলবো।
এভাবেই তারা কথা বলতে থাকে। এরপর পরের দিন সকালবেলা তারা দুজনে একটা বাড়িতে যায়।
এই দেখো, এই সেই বাড়ি, এখানেই তোমার মেয়েকে আমি বিয়ে দেব।
কি বলছো? ও কি করে থাকবে এখানে? আমি ভেবেছি এর থেকেও ভালো ঘর বাড়ি হবে। কি আর করার, চলো এবার দেখি ভিতরে কেমন। এ কি সাহেব, আপনারা হঠাৎ এই গরিবের বাড়িতে? আমাদের বললে তো আমরাই চলে যেতাম।
হ্যাঁ আঙ্কেল, আপনারা শুধু শুধু আমাদের বাড়িতে কেন আসতে গেলেন? এ বাড়িতে তো একটু বসারও জায়গা নেই। এভাবে কেন বলছো বাবা? যে বাড়িতে আমার মেয়ে থাকবে সে বাড়িতে তো আমাদের আসতেই হবে। আর আপা, আপনি আমাকে এভাবে ডাকবেন না, সাহেব বললে খুব লজ্জা লাগছে।
ঠিক আছে ভাই, আপনি যেমন বলবেন তেমনই হবে। আপনারা আকাশের সাথে কথা বলেন, আমি একটু আসছি। না না আপা, আপনার কোথাও যাওয়ার দরকার নেই। আমরা শুধু এসেছি আপনাদের সাথে দেখা করার জন্য। আবার অন্য কোনো দিন আসলে তখন না হয় আপ্যায়ন করবেন। এখন আমাদের সাথে কথা বলেন, কেমন? কথা তো আপনাদের সাথে বলবোই, কিন্তু আমি খুব চিন্তিত। আকাশ আমার একমাত্র ছেলে, ওর জীবনে যে কী লেখা আছে তা কে জানে। আপনার মেয়ে কি এই গরিব বাড়িতে এসে সংসার করতে পারবে বলেন? সে কত সুখ শান্তিতে বড় হয়েছে, এখন এসব কি করে সে মেনে নেবে?
এসব নিয়ে চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যাবে। আর তাছাড়া আপনারা গরিব হলেও আপনাদের মন মানসিকতা অনেক ভালো, তাই এখানে আমার মেয়ে টাকা পয়সা না পেলেও অনেক ভালোবাসা পাবে। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে অধৈর্য হবেন না, একটু সময় দিয়েন আমার মেয়েকে। আঙ্কেল, আপনারা চিন্তা করবেন না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনার মেয়েকে ভালো রাখার। শুধু যেভাবেই হোক একবার বিয়েটা হয়ে যাক। তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে বাবা, তোমাকে তো আমি সব কিছুই বলেছি, যেভাবে যা করার তুমি করো। যাই হোক, এবার আমরা আসি। বিয়ের ব্যাপার অনেক প্রস্তুতি নিতে হবে, আমারও তো একমাত্র মেয়ে, তাই না?
এভাবেই তারা কথা বলে। এরপর বেশ কিছুদিনের মধ্যেই নীলা আর আকাশের বিয়ে হয়ে যায়।
এটা তোমার বাড়ি? আমি এ বাড়িতে কিছুতেই থাকতে পারবো না। আমাকে সবাই মিলে জোর করে বিয়ে দিয়েছে, এ বিয়ে আমি জীবনেও মানব না। আমি এখনই এখান থেকে চলে যাব।
নীলা, তুমি আমার এখন বিয়ে করা বউ, তোমার সাথে আমার যেভাবেই হোক না কেন বিয়েটা তো হয়ে গেছে, এটা তো অস্বীকার করতে পারবে না। তুমি যদি এখন চলে যাও, এ গ্রামে আমাদের কোনো সম্মান থাকবে না, আমাদের সবাই নানা রকম কথা শোনাবে। তুমি কি চাও তোমার এই সিদ্ধান্তের জন্য একটা পরিবারের ক্ষতি হোক?
না, এটা আমি চাই না। কিন্তু তোমরা আমার জীবনটা শেষ করে দিলে, আমার বাবা মা আমার জীবনটা শেষ করে দিল। আমি কখনোই তোমাদের কাউকে ক্ষমা করব না।
তুমি কান্না করো না বৌমা, একদিন সব ঠিক হয়ে যাবে। কপালের লেখা তো আর কেউ আটকাতে পারে না। তুমি তোমার বাবার বাড়িতে যেভাবে থাকতে এখানেও সেইভাবে থেকো, তোমাকে আমরা কেউ বাধা দেব না। যাও মা, আকাশের সাথে তুমি ঘরে যাও।
এরপর আকাশ নীলাকে তার ঘরে নিয়ে যায়।
নীলা, তুমি জামা পরেছো কেন? তুমি তো নতুন বউ, তোমার জন্য সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি, ওগুলো পরে নাও, খুব সুন্দর লাগবে দেখতে তোমাকে।
আমি কোনো শাড়ি পরতে পারবো না, কালকে পরেছিলাম, খুব বিরক্ত লেগেছে। দয়া করে তোমরা আমাকে আমার মতো থাকতে দাও, কোনো কিছুর জন্য আমাকে জোর করো না।
ঠিক আছে, তুমি এরকম জামাই পরো, কিন্তু অন্তত কিছুদিন শাড়ি পরো। এটা তো গ্রাম, তোমাকে অনেকে দেখতে আসবে, তখন এভাবে দেখলে সবাই নিন্দা করবে যে।
আমি কারো কথার পরোয়া করি না। আমাকে যদি কেউ কিছু বলে তাহলে আমিও তাকে উচিত জবাব দিয়ে দেব। আমি কারো টাকায় খাচ্ছি না যে যা ইচ্ছা তাই বলবে আমাকে।
ঠিক আছে, তোমাকে শাড়ি পরতে হবে না, কিন্তু দয়া করে কাউকে কোনো কথা শুনিও না। এবার চলো, মা ডাকছে।
নে বাবা, তোরা খাবার খেয়ে নে। আর বৌমা, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
মা, দয়া করে আমার জামা কাপড় নিয়ে কোনো কথা বলবেন না। আমি এমন জামাই পরবো, আমি এমন জামা পরেই অনেক আরাম পাই, তাই এ বাড়িতে এগুলোই পরবো।
বৌমা, তোমার যেমন ইচ্ছে যা ইচ্ছে তাই করো। এ বাড়িতে তুমি আমার মেয়ের মতো করেই থাকবে। আমার মেয়ে হলেও তো তোমার মতো এরকম জামা কাপড়ই পরতো। তোমার যেদিন ইচ্ছা হবে সেদিনই তুমি শাড়ি পরো। আসলে তোমাকে আজকে পাড়ার কিছু মানুষ দেখতে আসবে, এটাই বলতে চেয়েছি।
ও আচ্ছা, সমস্যা নেই, তারা আসলে আমি তাদের সামনে যাব।
শুনে খুব খুশি হলাম। কিন্তু বৌমা, তারা তোমাকে যাই বলুক, তুমি দয়া করে ওদের কোনো কথার জবাব দিও না। যা বলার আমি বলবো।
ঠিক আছে মা, আমি কিছু বলবো না।
এবার নাও, তুমি খাবারটা খেয়ে নাও। এমন তরকারি দিয়ে হয়তো তোমার খাবার খেতে কষ্ট হবে, কিন্তু কি আর করার, আমরা তো গরিব মানুষ, এইটুকু মানিয়ে নাও মা।
এরপর তারা সবাই খাবার খায়। বেশ কিছুক্ষণ পর গ্রামের দুইটা মহিলা নীলাকে দেখতে আসে।
বাহ, বৌমা তো দেখতে সুন্দরই আছে, কিন্তু শাড়ি না পরে এমন অবিবাহিত মেয়েদের মতো জামা পরে আছে কেন? নতুন বউয়ের কি এমন জামা কাপড় পরা উচিত? তুমি আবার এসব দেখে কিছু বলছো না আকাশের মা? কেনই বা বলবে বলো, বৌমা তো ধনী বাড়ির মেয়ে, টাকার লোভ মানুষকে অন্ধ বানিয়ে দেয়। আমাদের বৌমা এমন করলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতাম।
তোমরা কি আমার বৌমাকে দেখতে এসেছো নাকি বদনাম করতে এসেছো? আমার বৌমার যেমন ইচ্ছে তেমনভাবে চলবে। তোমাদের বাড়িতে গিয়ে তো কিছু করছে না, যদি দেখা হয়ে থাকে তাহলে চলে যেতে পারো।
বাবা, বৌমা হতে না হতেই এত দরদ! দেখব কতদিন এই ভালোবাসা থাকে। দুদিন পরে যখন বড়লোকের মেয়ে এ বাড়িতে লাথি মেরে চলে যাবে, সেদিন দেখব তোমরা কি করো।
এই বলে তারা দুজনে চলে যায়। এমনভাবে মানুষ নীলাকে নিয়ে নানা রকম কথা বলতো, কিন্তু তার শাশুড়ি মা এসব কোনো কথার পাত্তা দিত না। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। এরপর,
বৌমা এসো, তোমার মাথায় একটু তেল দিয়ে দেই। এত বড় বড় চুল তোমার, একা যত্ন করতে নিশ্চয়ই খুব কষ্ট হয়।
না না থাক, আমি মাথায় তেল বেশি ব্যবহার করি না, কেমন যেন বিরক্ত লাগে।
তাই বললে কি হয় বলো, তোমার সুন্দর এই চুলে যদি নিয়মিত তেল না দাও তাহলে তো ধীরে ধীরে চুলগুলো নষ্ট হয়ে যাবে। তাই এসো মা, আমি তোমার মাথায় খুব সুন্দর করে তেল দিয়ে দেই, তোমার খুব ভালো লাগবে।
এই কথা শুনে নীলা তেল দিতে রাজি হয়। এরপর তার শাশুড়ি খুব যত্ন নিয়ে তার মাথায় তেল দিয়ে দেয়।
এবার বলো বৌমা, তোমার কেমন লেগেছে? সত্যি কি বিরক্ত হয়েছো নাকি আনন্দ পেয়েছো?
আসলে মা, এভাবে কেউ কখনো তেল দিয়ে দেয়নি, তাই জানতাম না যে কেউ তেল দিয়ে দিলে কেমন লাগে। জীবনের প্রথম কেউ আমার মাথায় তেল দিয়ে দিল, আর আমি এটাতে খুব শান্তি পেয়েছি।
তোমার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগলো। আচ্ছা বৌমা, একটা সত্যি কথা বলবে? তোমার কি এ বাড়িতে থাকতে অনেক কষ্ট হচ্ছে? আমাদের সাথে থাকতে কি তোমার বিরক্ত লাগে?
আমি কখনো এই পরিবেশে এভাবে কখনো থাকিনি, তাই আমার অবশ্যই খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনাদের সাথে থাকতে আমার বিরক্ত লাগছে না মা।
এভাবেই তারা শাশুড়ি বৌমা কথা বলতে থাকে। এরপর বেশ কিছুদিন অতিবাহিত হয়। এমনই একদিন,
মা, নীলার আজকে জন্মদিন, ওকে তো আমরা তেমন কোনো কিছুই দিতে পারবো না। ধনী বাড়ির মেয়ে, হয়তো কিছু না কিছু আশা করে থাকবে। এখন আমার কি করা উচিত মা? আর আমার কাছে তেমন টাকাও নেই যে কোনো কিছু কিনে উপহার দেব।
তুই এত চিন্তা করিস না বাবা, আমার মেয়ের জন্মদিন, যা করার আমিই করছি। হয়তো ওর জন্য তেমন কিছু করতে পারবো না, কিন্তু যেটাই করব অনেক ভালোবেসে স্নেহ দিয়ে করব। তুই এখন যা বাবা, ঘরে যা। আর শোন, বৌমাকে বলিস আজকে যেন একটা সুন্দর শাড়ি পরে।
ঠিক আছে মা, আমি ওকে এখনই গিয়ে বলছি, আর তুমি তোমার কাজ করো।
আমার একমাত্র বৌমার আজকে জন্মদিন। এই আনন্দের দিনে আমি বৌমার জন্য পায়েস বানাবো, অনেক বেশি করে দুধ দেব, যেন পায়েসটা খেতে খুব স্বাদ হয়। যাই, বেশি দেরি করা যাবে না।
এরপর মিনা বেগম রান্নাঘরে যায় আর তার বৌমার জন্য খুব যত্ন করে পায়েস রান্না করে।
শুভ জন্মদিন বৌমা, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে। তোমার আগামী দিনগুলো খুব ভালো কাটুক মা, তোমার জন্য আমি সারাটা জীবন দোয়া করব।
শুভ জন্মদিন নীলা, আসলেই তোমাকে খুব সুন্দর লাগছে আজকে। আমার জীবনে তুমি যেভাবেই আসো না কেন, আমি তোমাকে পেয়ে অনেক খুশি।
শাশুড়ি আর স্বামীর মুখে এমন কথা শুনে নীলার চোখে পানি এসে যায়।
না না বৌমা, আজকের দিনে একদম কাঁদবে না। এই নাও, তোমার জন্য আমি পায়েস বানিয়েছি, এটা খেয়ে বলো তো কেমন হয়েছে।
এরপর নীলা চামচ দিয়ে একটু পায়েস খায়।
পায়েসটা অনেক ভালো হয়েছে মা। জানেন তো, আমাকে কখনো কেউ এভাবে ভালোবেসে কিছু রান্না করে খাওয়ায়নি। আমার বাবা মা আমাকে কোনো কিছুরই অভাব দেয়নি, কিন্তু আমার জন্য তাদের কোনো সময় ছিল না। তারা সব সময় কাজ কাজ করত। বাবা মায়ের সাথে একটু সময় থাকার জন্য কত কান্না করেছি, কিন্তু তারা শোনেনি। আমার জীবন খুব কষ্টের ছিল, কিন্তু আপনাদের এখানে এসে আমার জীবনটা সুন্দর হয়ে গেছে। আমার শুধু ভালোবাসা দরকার, টাকা পয়সা না।
তোমার সব কথাই ঠিক আছে বৌমা, কিন্তু জীবনে খুব টাকার প্রয়োজন। টাকা না থাকলে যে কি কি সহ্য করতে হয় সেটা আমাদের থেকে ভালো হয়তো কেউ জানে না। আর তোমার বাবা মা আমাকে অনেক কিছু বলেছে যেটা হয়তো তুমিও জানো না। তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মায়ের টাকার জন্য অন্যের কাছে হাত বাড়াতে হয়েছে, না খেয়ে থাকতে হয়েছে। তাই তারা দুজনে অনেক পরিশ্রম করত যেন তোমার জীবনে কোনোদিন অন্যের কাছে হাত বাড়াতে না হয়, তুমি যেন টাকার জন্য কখনো অপমান না হও।
মা, আপনি এসব সত্যি কথা বলছেন? আমার বাবা মায়ের এক সময় এই অবস্থা ছিল? কই, কখনো তো আমাকে তারা বলেনি।
তোমাকে তারা বারবার বলতে চেয়েছে নীলা, কিন্তু তুমি তাদের কোনো কথা শোনোনি। আবার তুমি ধীরে ধীরে অনেক অহংকারী হয়ে গিয়েছিলে, অন্যদের সাথে খারাপ আচরণ করতে। তাই তোমার বাবা মা আমার সাথে বিয়ে দিয়ে দেয়, যেন তুমি ধীরে ধীরে টাকার অভাব বুঝতে পারো। কিন্তু এখন থেকে আর কোনো কষ্ট হবে না তোমার। বাবা আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছে, কিছুদিনের মধ্যেই আমি সেটা জয়েন করব।
তোমরা সবাই যা করেছো আমার ভালোর জন্য করেছো, কিন্তু আমি সবাইকে ভুল বুঝেছি। আমার বাবা মাকে দিনের পর দিন কথা শুনিয়েছি। এখন আমি কি করব? আমার বাবা মা কি আসবে না আমার জন্মদিনে?
এমনভাবে নীলা তার বাবা মায়ের জন্য কান্না করতে থাকে। ঠিক এমন সময় নীলার বাবা মা সেখানে আসে আর নীলা তাদের কাছে ক্ষমা চায়। এমনভাবে নীলা তার শাশুড়ির জন্য নিজের ভুল বুঝতে পারে।